নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি সজনে ফুলের নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি এখানে নিয়েছি আলু, কালো জিরে, কাঁচা লঙ্কা, নিয়েছি পেঁয়াজ। সজনে ফুলগুলো ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি সরষার তেল, তার উপরে দিয়ে দিলাম কালো জিরা, কাঁচা লঙ্কা। এবারে কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটি কোচানো পেঁয়াজ। তোমরা সজনে ফুলের বড়া অনেকেই খেয়েছো বন্ধুরা, তবে এভাবে সজনে ফুল একবার ভেজে দেখবে, খুব ভালো লাগবে। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দেব। তেলের পরিমাণটা আমি বেশি নিয়েছি, আর এটা সরষার তেলই আমি নিয়েছি। সরষার তেলেই এটা বেশি ভালো লাগবে। এবার ভালো করে ভেজে নিতে হবে। ফুলের মধ্যে যে জলটা রয়েছে সেটা ভেজে নেব, দিয়ে একেবারে শুকনো করে নেব।
একেবারে শুকনো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জল, দুই চামচ মতো হবে। এবার আমি জল দিয়ে নেড়ে চেড়ে হালকা ঢেকে দিয়েছিলাম দুই মিনিটের জন্য, একদম লো আঁচে। এবারে ভালোভাবে ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আমাদের সজনে ফুলের রেসিপি। গরম ভাতের সাথে পরিবেশন করো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।